বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করেছেন। আইসিসি সভায় বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছেন শুধুমাত্র পাকিস্তান। অন্যান্য যেসব দল আছে তারা কেউ বাংলাদেশের পক্ষে ভোট দেয়নি। ভারতের নিরাপত্তা শঙ্কার কারণে বাংলাদেশ দল ভারতে যেয়ে বিশ্বকাপ খেলবে না, এই কথাই অনড় রয়েছেন বিসিবি। আর বিসিবির পাশে দাঁড়িয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণ করতে না পারে, তাহলে পাকিস্তানও বিশ্বকাপে অংশগ্রহণ করবে না, এমনটাই জানিয়েছেন। কিন্তু বাংলাদেশের যেমন একটা শক্ত ইস্যু আছে, নিরাপত্তা জনিত কারণে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে না, কিন্তু পাকিস্তানের তো সেরকম একটা শক্ত ইস্যু থাকা দরকার, না হলে আসলে বিশ্বকাপ বর্জন করা পাকিস্তানের জন্য কঠিন। এখন শেষ পর্যন্ত আসলে বাংলাদেশের পক্ষে থেকে পাকিস্তান বিশ্বকাপ বয়কট কিভাবে করবে সেটাই দেখার বিষয়। বন্ধুরা, তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে কিনা। আর আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।